হালুয়া তো মানে অনেক রকম খাচ্ছ, তো আজকের হালুয়াটা একটু অন্যরকম করে তৈরি করছি, একদম দানাদার। দেখতে পারো কীরকম তৈরি হচ্ছে। তো এর একটা নাম আছে, এর নামটা আমি সব শেষে কইব, আর তোমরা যদি জানো সেটা আমার কমেন্টে আগে থেকে লিখে দাও। তো এরকমই দানাদার হালুয়া তৈরি করার জন্য কী কী লাগবে একবার দেখে লো, বা কীরকম বানাইতে হবে একদম রেসিপিটা দেখে লো। তো তোমাকে ভালো লাগলে সেটা আমার কমেন্টে কিন্তু জানাইবো। তো মানে একদম কমেন্ট করো নি, তো অবশ্যই একবার কমেন্ট করবো, তো আমি দেখবো কেমন লাগছে তোমার। তো এখানটা কী করছি, 1 কাপ সুজি লিছি আর 2 কাপ দুধ লিছি। তো প্রথম কী করছি, 1 কাপ দুধ দিচ্ছি, দিয়ে মিশা দেখে দিই কতটা কী লাগতে পারে। তো এরকম করে মোটামুটি দেখো দেখি এই 1.5 কাপ দুধ হলো। তো একদম গরম দুধ লিছি কিন্তু, এটা লিবার কারণে কিন্তু কী করবো সুন্দরভাবে একটা নরম হয়ে যাবে আর সহজে কাজটা হবে, বেশি সময় ধরে রাখতে হবে না। তো আরও আমি হাফ কাপ লিছি। তো এরকম করে কইতে পারো আমি 2 কাপ দুধ লিছি, 1 কাপ সুজি। তো লিয়ে আমি এটাকে কী করব, মিশিয়ে নেবো ভালো করে, একদম যেন ডেলা পাকি থাকে সেরকম বুঝে শোনা কাজটাকে করে নেবো। তো তোমার চাইলে আর একটু বেশি করে দুধটাকে দিতে পারো। তো দুধটাকে দেওয়ার কারণে কিন্তু স্বাদটা বাড়ে বেশ। তাও আমি 5 মিনিট ধরে রেখে দিয়েছি গরম দুধ লিবার পরেও। আর যদি ঠান্ডা দুধ লো তখন কিন্তু 10 মিনিট সময় লাগে যাবে। তো বুঝে শুনে কাজটা করে নেবো। তো এখানটা কিছু আমি বাদাম লিছি, কুচি কুচি করে কাটে লিছি, তারপর কিশমিশ লিছি, 1 কাপ চিনি লিছি। তো মাপগুলো একটু মনে রাখো দেখি। তো এই মাপগুলো যদি ঠিকঠাক হয় তাহলে কিন্তু এই রেসিপিটা একদম সহজে তোমরা তৈরি করতে পারবো। তো 5 মিনিট পরে কিন্তু বেশ ঘন হয়েছে। তো এই যে করি তোমরা চাইলে একটু বেশি করে দুধটাকে দিতে পারো বা জলও দিতে পারো। তো এখানটায় আমি কী করছি, ঘি নিচ্ছি হাফ কাপের মতো। তো তোমরা চাইলে আর একটু বেশি করেও নিতে পারো। তো আজকে আমি হাফ কাপ ঘি দিয়ে মোটামুটি এটাকে তৈরি করবো, হইতে পারো মোটামুটি 4 চামচের মতো ঘিটাকে নিচ্ছি। নিয়ে আমি এটাকে গরম করে নেবো। গরম করে নেবার পর ওই যে বাদামটা রাখছি না, তো ওইগুলোকে একটু ভাজে নিতে হবে। ভাজে নিলে কিন্তু যে হালুয়ার সঙ্গে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো একটু সময় নিয়ে ভাজে নিলে, হালকা আঁচে ভাজবে, না হলে কিন্তু পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না তখন। তো হালকা আঁচে 1 মিনিটের মতো সময়, 1 মিনিটও লাগবে না, তার থেকে কম সময় লাগবে। ওরকম সময় একটু নিয়ে ভাজে নিতে হবে। তো এগুলো যখন ভাজা ভাজা হবে তখন আমি কি করছি, একটু কিশমিশ দিচ্ছি। তো কিশমিশটা দেওয়ার পর দেখবো যে কিশমিশটা ফুলে ফুলে উঠবে, তখন বুঝে নিতে হবে যে এগুলো সুন্দর করে ভাজা হয়েছে। তো দেখো দেখি ফুলে উঠে পড়ছে। তো এগুলোকে আমি নামিয়ে নেবো। আর এখানটা একটু বেশি করে কুচি কুচি করে কাটে নিয়েছি এই বাদামগুলোকে, যে কারণে এগুলোকে তুলতে আমার একটু অসুবিধা হলো। সে যাই হোক, যে করে আমি নামিয়ে নেবো, কোনো অসুবিধা নেই। তো এগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেবার পর দেখাই দেখো এইভাবে ভাজে নিচ্ছি, বেশি কিন্তু পুড়িনি, মোটামুটি এইভাবে হলে কিন্তু খেতে ভালো লাগবে, বেশি পুড়োনি, আমি সেটা তোমাকে কই দিলি। তারপর এই যে ঘির মধ্যে আমি কী করছি, 1 কাপ চিনি দিচ্ছি, গ্যাসের ফ্লেম লো রাখছি, লো রেখে ভালোভাবে মিশারি। তো এটা বেশি একটা আমি কাটিনি, তোমাকে সব কিছু দেখে দিলে মোটামুটি বুঝতে পারবো তো মানে। তো চিনিটাকে ভালোভাবে গলে নিতে হবে। তো চিনি কিন্তু একটু সময় লাগবে, দেখো দেখি এখন কিন্তু খাড়া খাড়া হয়ে যায়, আর যত মোটামুটি সময় যাবে তত তারপর বুঝতে পারবে যেটা গলতে শুরু করছে, একটু সময় লাগে এই কাজটা করতে। তো লো ফ্লেম রেখে কাজটা করবো, নাহলে মিডিয়াম করে দেবো। বেশি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করো নি, তখন যে তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। তো একটু সময় লাগে, দেখো একদমই গলিছে। তারপর আমি কী করবো, যখন এই কালারটা চলে আসবে তখনই আমি কাজটা করব। তো এখানে মোটামুটি চিনিটা গলিয়েছে, তোমরা দেখতে পারো, আর কালারটাও হালকা চেঞ্জ হয়েছে, লাল লাল হয়েছে বা ব্রাউন রং হয়েছে, এটা কইতে পারো বাদামি বর্ণের। তখন আমি কি করছি, ওই যে আগে থেকে সুজিটাকে আমি ভিজিয়ে রাখছিলাম না, ওটা আমি দিয়ে দিচ্ছি।
তো মোটামুটি গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কাজটা করবো, নাহলে কিন্তু চিনি আছে পুড়ে যাবে, রং চলে আসবে, কিন্তু তিতা লাগবে, খেতে একদমই ভালো লাগবে না। তো বারবার আমি কি কথা করি, আশা করি তোমার সব কিছু বুঝতে পারো না আমি কী কইতে চাই। তো এটাকে দিয়ে একটু সময় নিয়ে আমি কাজটা করে বা মিশারি। তো একটা সময় তোমার দেখতে পাবো এটা সুন্দরভাবে মিশে যাবে। এই যে ডেলাগুলো পেকে আছে এগুলো আর থাকবে না। তো এরকম করে মোটামুটি একটু সময় নিয়ে কাজটা করে দিই, একটা সময় দেখতে পাবো একদম প্যান উঠে চলে আসবে, সুন্দর করে কাজটা হবে, একদম দানা দানাভাবে তৈরি হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। অনেক রকম করে তোমার halwa তৈরি করছো, একবার এরকম করে তৈরি করো, খেতে কিন্তু দারুণ লাগে। তো আশা করি তোমার এতক্ষণ একটা কমেন্ট করে দিচ্ছ এই halwaর নামটা কি। তো এই halwaর নাম হলো মাখন্ডি হালুয়া। এটা কিন্তু বেশ দানাদার হবে, খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখতে পারো কত সুন্দর করে কাজটা হয়েছে, খুবই কম সময়ের মধ্যে কিন্তু এর কাজ হয়ে যাবে মোটামুটি। তারপর ওই যে আমি একটু এলাচ গুঁড়া দিচ্ছি, তো মানে দিতে চাইলে দেবো, নেই চাইলে নেই দেবো, কিন্তু দিলে খেতে ভালো লাগে, গন্ধটা ভালোভাবে আসে। তো ওটা দেওয়ার পর ওই যে আমি বাদামগুলাকে ভাজে রাখছিলাম, কিশমিশও ছিল, তো ওটা আমি দিয়ে দিচ্ছি। দিবার পর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আমি ঘি দিচ্ছি, ঘিটা দিতে চাইলে তো মানে দেবো, নেই চাইলে নেই দেবো, আমি এক চামচের মতো দিচ্ছি। তো দিয়া না আমি এটাকে ভালোভাবে মিশিয়ে দিই। তো একটা কথা কই তোমার কাছে, ভিডিও তৈরি করার জন্য কিন্তু একটু বেশি করে ঘি তেল এগুলো দিতে হয়, নাহলে কিন্তু বাস্তবে এতটা তেল বা ঘি দেওয়া মানে কোনোদিন খাইনি, কম তেল দিয়েই খাই। তো দেখো ঘিটাকে দেওয়ার কারণে কিন্তু সহজে কিন্তু উঠেই সেরে আর নিচে কিন্তু একটু লাগেনি। তো বুঝে শোনা করবো, তো মানে ঘি খেতে চাইলে ঘি বেশি করে দিয়ে দেবো, কম খেতে চাইলে কমও দেবো, কোনো অসুবিধা নেই। আমি ওই যে করি ভিডিও তৈরি করার জন্য কিন্তু একটু আমি দিচ্ছি ঘিটাকে। দিয়ে দেখো তুমি কাজটা আমার হয়েছে, একদম দানাদারভাবে তৈরি হয়েছে, আমি বুঝতেও পারিলেছি। আর এটাকে আমি নামিয়ে নিই। তো আশা করি তোমার কাছে সব কিছু ভালো লাগে রে, ভালো লাগলে সেটা আমার কমেন্টে জানাইবো, আর মোর ভাষাটা কীরকম লাগে সেটা আমার কমেন্টে জানাইবো, কারণ ভাষাটাকে আমি ভীষণ মোর ভালোবাসি, যার কারণে তোমাকে আমি জিজ্ঞাসা করি। তো তোমাকে খারাপ লাগতেও পারে, তাতে কোনো মোর অসুবিধা নেই। সে যাই হোক, আশা করি তোমার যে রেসিপিটা তোমার শেষ পর্যন্ত দেখে লিছো, প্রথম না শেষ পর্যন্ত, তো তোমার আমি দেখে লিছো, তোমাকে সকলকে ধন্যবাদ জানাই। আর মুখে কিন্তু সাপোর্ট করবো, তোমাকে সাপোর্টের ভীষণ দরকার, তোমাকে অবশ্যই তোমার সাপোর্ট করবো। আর নেই সাপোর্ট করলে আমি কাজ করতে পারবো না। কমেন্ট করে জানাইবো মোর রেসিপিটা কেমন হয়, অনেক রেসিপি মোর চ্যানেলে আছে, ওইগুলো দেখে নিতে পারো। আর এটা দেখো দেখি কত সুন্দর করে তৈরি হয়েছে, একদম দানাদারভাবে তৈরি হয়, খেতে কিন্তু হেভি লাগে। একবার হলেও বানাবো, বানিয়ে তারপর মুখে জানাইবো রেসিপিটা তোমার কীরকমই লাগছে। ঠিক আছে, তাহলে আজকের জন্য এইটুকু।